এই আসসালামু আলাইকুম। আমি কিন্তু এই মুহূর্তে আছি ঠিক কটন গ্যালারির সামনে, যেই সোহাগের বিশাল কাউন্টারটা রয়েছে, ঠিক এই কাউন্টারের সামনে। এই কাউন্টারের যে ম্যানেজার আছে বা এখানকার বস যিনি আছে, উনি আমাদেরকে জানাবে বাংলাদেশের অবস্থা তো অবশ্যই খারাপ। আমরা কলকাতাতে বাংলাদেশি ট্যুরিস্টদের এই মুহূর্তে কি অবস্থা, তারা বাসায় যেতে পারতেছে না, তারা কথা বলতে পারতেছে না, কোনো কিছু করতে পারতেছে না, টোটালি অফ। আমি দাদার কাছে একটু জানতে চাইবো এই ব্যাপারটা আসলে কিভাবে দেখছেন?
এই জন্য বাংলাদেশের যাত্রীদের অবস্থা খুবই খারাপ, তারা বাংলাদেশে যেতে পারছে না। টাকা পয়সাও অনেকে শেষ হয়ে গেছে, কিন্তু তারা যেতে পারছে না। আমরা বর্ডার পর্যন্ত একটা বাস ছাড়ছি, যারা যেতে ইচ্ছুক তাদের বর্ডার অবধি আমরা পৌঁছে দিচ্ছি, কিন্তু বাংলাদেশের টিকিট একদম ঢাকা অবধি টিকিট আমরা দিচ্ছি না এখন।
বর্ডার অব্দি গেল একটা সাধারণ ট্যুরিস্ট বা প্যাসেঞ্জার, কিন্তু ওখান থেকে গিয়ে আসলে তারা কি করবে সেই ব্যাপারটা কি আপনারা লাইবিলিটি নিচ্ছেন কিনা?
অনেকে ভেঙে ভেঙে, কারোর যশোর বাড়ি, কারোর যশোরে আত্মীয় আছে, অনেকে ভেঙে ভেঙে চলে যাবে সেই সিদ্ধান্ত নিয়েছে।
বলতে চাইছেন যারা কাছে আছে তারা চলে যেত, কিন্তু যারা ঢাকা বা চিটাগং, চট্টগ্রাম,
হ্যাঁ হ্যাঁ, তারা অনেকেই যেতে পারছে না এখান থেকে, অনেকে আটকে আছে, তারা যেতে পারছে না, টাকা পয়সাও শেষ।
অনেকের তো টাকা পয়সা শেষ, টাকা পয়সা আনানো যাচ্ছে না কোনো ওয়ে থেকে,
হ্যাঁ, কোনো টাকা পয়সা তারা আনতে পারছে না।
কোনো প্রকার যোগাযোগ ও কোনো টুরিস্ট করতে পারছে না।
কোনো ইন্টারনেট, টোটাল বাংলাদেশে ইন্টারনেট বন্ধ, নেট বন্ধ আছে, মানে কোনো বাংলাদেশে কারোর সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না।
আপনারা তো পরিবহন লাইনে আছেন, আপনাদের সাথে তো সবার যোগাযোগ হয়, আপনারা পাচ্ছেন না, তাহলে সাধারণ টুরিস্টরা কি করে পারবে?
আমরাও যোগাযোগ করতে পারছি না, সেটাই তো চিন্তার বিষয়।
আর এমনিতে রেলের ব্যাপারটা, রেল টেল কোনো,
রেলও বন্ধ আছে, রেলও চলছে না। যে মৈত্রী যে ট্রেন আছে সেটাও মানে পুরোপুরি বন্ধ হয়ে গেছে
আপনি বলতে চাইছেন একরকম বাংলাদেশের অবস্থা তো খারাপই, এখানে টুরিস্ট যারা আছে বাংলাদেশি তারাও।
পুরো, তাদেরও অবস্থা খুবই।
আপনি বাংলাদেশ কোথা থেকে এসেছেন, কিসের জন্য এসেছিলেন?
আমি ঢাকা থেকে আসছি, আসছিলাম আজমির শরীফ যাওয়ার জন্য।
আজমির শরীফ যাওয়ার জন্য। কতদিন আগে এসেছেন?
14 তারিখ আসছি।
14 তারিখে। এখন কি যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন?
জি, যাওয়ার প্রস্তুতি নিচ্ছি।
যেতে পারছেন না তো?
না, জি না।
আপনি টিকিটের জন্য এসেছেন এখানে, টিকিট দিচ্ছি কি?
জি, টিকিট এখনো তো হাতে পাচ্ছি না,
মানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিন্তু পাচ্ছেন না।
হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
একরকম বলতে চাইছেন খুবই কষ্টে যারা বাংলাদেশি টুরিস্ট পর্যটক আছে তারা কিন্তু এই মুহূর্তে খুব অসহায় অবস্থায় আছে এখানে।
জি।
বাড়িতে কি যোগাযোগ করতে পারছেন?
না, যোগাযোগ করতে পারতেছি না।
কোনো ওয়েতে কোনো থ্রুতেই পাচ্ছেন না।
না, না পাচ্ছি না।
বাড়িতে হয়তো বা যোগাযোগ করতে পারলো, টাকা পয়সা আনায় নেওয়া যেত বা একটু মনের শান্তি নিয়ে আরো 2 দিন থাকা যেত, এরকমই তো ব্যাপারটা।
হ্যাঁ, যোগাযোগ না, এরকম।
ধন্যবাদ, ভালো থাকবেন।